এদিক থেকে আমাকে কখনোই এটা হতাশ করে নাই Honda Livo। কিন্তু এটা নিয়ে যখন আমি মাইলেজ টেস্ট রিভিউটা দিই তখন কিন্তু এটা নিয়ে একটু হতাশে পরিণত হয়েছিলাম। কারণ কেননা একটা 100 cc 110 cc bike যখন আমি রাইড করব, যদি ভাই 40 থেকে 41 কিলোমিটার পাওয়া যায়, সেক্ষেত্রে হতাশ তো হওয়ারই কারণ। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড আজকে আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা, সো আজকে আমার সামনে Honda Livo 110 cc bike. এই বাইকটি নিয়ে কিছু আজকে আপনাদের সামনে কথা বলবো, এই বাইকটার কিছু কিছু গুড সাইড নিয়ে। তো এই বাইকটির গুড সাইডের মধ্যে কিছু কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরবো। এখানটায় আমার এই বাইকটি টোটাল চালানো হয়েছে, রাইড করানো হয়েছে 16,347 কিলোমিটার। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখন ঠিক টাইম বাজে 2:38। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, বিষয়টা যে এখানে টাইম ইন্ডিকেটর দেওয়া হয়েছে, সো আপনারা এখানটায় টাইম দেখতে পারবেন। এখন কথা বলবো যে আসলে যারা আপনারা একটা কম্প্যাক্টের মধ্যে একটা বাইক খুঁজতেছেন, কিছু কম বেশি টাকা দিয়ে আপনারা একটা ভালো মানের বাইক খুঁজতেছেন, এখন যদি বলি যে Honda Livo আপনি কিনেন, কোনো সমস্যা হবে না ভাই। এই সেগমেন্টের থেকে যদি আপনি আরও ভালো সেগমেন্টে যান, আরও হাই সিসি সেগমেন্টে যান, অবশ্যই আপনার জন্য পারফেক্ট হবে। কিন্তু এই Honda Livo বাইকটা কেন আপনি রাইড করবেন, এই বাইকটার মধ্যে কারণ কি, এই বাইকটা নেওয়ার মধ্যে, এই বাইকটা যে আপনারা নেবেন কি কারণে নেবেন, সো এই বিষয়গুলো নিয়ে তুলে ধরবো। তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। যাই হোক, আমার সামনে যেহেতু দেখতে পাচ্ছেন Honda Livo 110 cc বাইকটি, আমাদের সব থেকে বেশি একটা মূলত রিজন হচ্ছে যে একটা মাইলেজ নিয়ে টেনশন থাকে, একটা মাইলেজ নিয়ে আমাদের একটা কোয়ালিফিকেশন থাকে যে একটা মাইলেজের একটা বাইক আমাদের দরকার। তো এই বাইকটি নিয়ে আমার একটা মাইলেজ টেস্ট রিভিউ আছে আমার চ্যানেলে। সো ওই বাইকটা, এই বাইকটাই, অন্য কোনো বাইক ছিল না, এটা নিয়ে আমি একটা মাইলেজ টেস্ট দিয়েছিলাম, যেটাতে আমি মাইলেজ পেয়েছিলাম না 40-41-এর মতো মাইলেজ টেস্টটা আমি দিছিলাম। সেক্ষেত্রে আমি বলবো যে আসলে সেই দিকটা একেবারে নতুন কোয়ালিটি ছিল, যেটা তেলের মাইলেজ একটু বাড়ানো ছিল। এখন বর্তমানে এটার মাইলেজটা একটু বেশি যাচ্ছে ভাই। বেশি বলতে এখন যদি এই বাইকটার মাইলেজ নিয়ে কথা বলি, এই বাইকটার মাইলেজ এখন যাচ্ছে আপনার মিনিমাম 60-এর কাছাকাছি। আপনি যদি হাইওয়েতে রাইড করেন, সো এই বাইকটি নিয়ে মাইলেজ পেয়ে যাবেন আপনি 60 প্লাস। আর যদি আপনি সিটিতে এই বাইকটি নিয়ে রাইড করেন তাহলে হয়তো বা 55-র আশেপাশে আপনি মাইলেজ পেয়ে যাবেন। যাই হোক, এই বাইকটার মূল কিছু কিছু রিজন আছে যে বাইকটা আপনার কিনলে আপনার অত বড় বেশি ক্ষতি হবে না। বাইকটা আমার কাছে এই 16,347 কিলোমিটার রাইড করে আমি যতটুকু এই বাইকটার এক্সপিরিয়েন্স করতে পারছি, আমার কাছে যে যে বিষয়গুলো আমার কাছে ভালো লাগছে ভাই, বিষয়টা হচ্ছে সব থেকে বেশি রিজন হচ্ছে বাইকটি একটু এরোডাইনামিক মুড দেওয়া হয়েছে, যেটা আপনি বাইকটি রাইড করলে সিটিং পজিশনটা একটু এরোডাইনামিক মুড, যেটা আপনার অনেকটাই সব থেকে সিটিং পজিশনটা পারফেক্ট একটা আমার কাছে মনে হয়। আর সেদিক থেকে এটা হচ্ছে মূল রিজন, প্রথম রিজন।
আর দ্বিতীয় রিজনের কথা যদি বলি, বাইকটিতে ইউজ করা হয়েছে আপনার পিছনে ড্রাম ব্রেক, সামনে কিন্তু আপনার ডিস্ক ব্রেক। আর সেক্ষেত্রে এটাতে আবার আরেকটা সিস্টেম টেকনোলজি দেওয়া হয়েছে, যেটা হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম টেকনোলজি, যেটাকে বলা হয়, অনেকে বলে আইবিএস ব্রেকিং সিস্টেম টেকনোলজি। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই। বিষয়টা হচ্ছে যে আপনার পিছনের ব্রেকটা যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনার সামনের ব্রেকটা হবে। তো এটার কারণটা হচ্ছে যে অনেকেই আমরা রাইড করি, রাইড করার সময় কিন্তু আমরা সচরাচর সামনের ফ্রন্ট ব্রেকটাই কিন্তু আমরা করি। যখন আমার ইমার্জেন্সি ব্রেক প্রয়োজন তখন কিন্তু ফ্রন্ট ব্রেকটা আমাদের ইমিডিয়েটলি করতে হয়। এই জিনিসটা আপনারা একটু বিরত থাকবেন, কারণ কেননা একসাথেই আমাদের বাইকের যতটুকু নিয়ম, যেটা আপনার রেসপন্সিবিলিটি মেনে চলবেন, যে পিছনের ব্রেকটা করার সাথে সাথে কিন্তু আপনার সামনের ব্রেকটাও ফ্রন্ট ব্রেকটাও করতে হয়। তো এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই মিস করি, কারণ কেননা তখন কিন্তু একটা স্কিডের পসিবিলিটি থাকে, আপনার পড়ে যাওয়ার কিন্তু একটা পসিবিলিটি থাকে, যে কারণে আমরা কিন্তু অনেকেই রাইডার ফ্রন্ট ব্রেক চাপে আমরা পড়ে যাই। তো সেই জিনিসটা থেকে একটু বিরত থাকবো। আর সেই বিরত থাকার কারণে তো আপনাদেরকে বিরত থাকতে হবে না, তো কোম্পানি নিজে থেকেই ওনারা আইবিএস ব্রেকিং টেকনোলজি ব্যাপারটা নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানটায় একটা দেখেন হাইড্রোলিকের মতো একটা মাস্টার সিলিন্ডারের একটা যে ওয়েল রাখার একটা মানে প্রসেস, সেই জিনিসটা এই জায়গাটাতে দেওয়া হয়েছে। এখানটায় ল ওয়েল, এখানটায় আবার আপার ওয়েল, মানে সব থেকে হাইটটা থাকবে এই জায়গাটা থেকে। তারপর এখানটায় ওয়েল কমে গেলে এখানে বুঝতে পারবেন। তো এখানটায়ও একটা আপনার মাস্টার সিলিন্ডারের মতো একটা জিনিস দেওয়া হয়েছে ভাই। আপনার এখানে যদি পার্স করেন তাহলে কিন্তু আপনার সামনের ব্রেকটা প্রেস হবে। তো সেক্ষেত্রে দুই চাকায় যখন একসাথে ব্রেক হবে তখন কিন্তু আপনার রাইডারের পড়ে যাওয়ার পসিবিলিটিটা থাকে না, যার কারণে কোম্পানি নিজে থেকেই এই জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমাকে অনেক রাইড করার সময় এই জিনিসটা অনেক হেল্প করছে। কারণ আমাদের গ্রামের সাইডের রাস্তা তো অনেকে কাঁচা রাস্তা থাকে, যার কারণে কিন্তু এটার পসিবিলিটি থাকে পড়ে যাওয়ার। তো সেক্ষেত্রে এই কম্বাইন্ড ব্রেকিং সিস্টেমটা আমার কাছে ওভারঅল বেশি ভাল লাগছে বিষয়টা। যাই হোক, সেক্ষেত্রে আমি বলবো অনেক বেটার অপশন এই combined braking system, IBS braking system. অনেক কথা বললাম আইবিএস বিষয় নিয়ে। যাই হোক, এই বাইকটার যদি সিটের পজিশনটা দেখেন আপনারা, সিটের পজিশন আমার কাছে অনেকটাই চওড়া মনে হয়, অনেকটাই লম্বা মনে হয়, যার কারণে কিন্তু আপনারা তিনজনও রাইড করতে পারবেন। তিনজন রাইড করিয়েন না ভাই, কারণ কেননা এখনকার যে দিনকাল, যে অবস্থা, অনেক অনেক কিন্তু ট্রাফিক সার্জেনের সাথে যদি পড়ে যান, এখন মেবি আমি দেখতেছি সেনাবাহিনী যদি দেখে আপনাকে তিনজন রাইড করতে, তো সো আপনাকে অবভিয়াসলি মামলা খেতে হবে। তো সেই জিনিসটা থেকে বিরত থাকবেন। বাইকটার সিট অনেকটা উঁচা দিয়ে, মানে অনেক চওড়া দেওয়া হয়েছে, অনেক লম্বা দেওয়া হয়েছে, যদিও আপনারা তিনজন রাইড করতে পারবেন, তবে সময় সাপেক্ষে অনেক প্লেস দেখে আপনারা তিনজন রাইড করবেন, কিন্তু নিয়ম না ভাই তিনজন রাইড করানো। আমি বারবারই বলি যে তিনজন রাইড করবেন না। তো সিটের জিনিসটা, সিটের পজিশনটা আমার কাছে সব থেকে পারফেক্ট মনে হয়েছে। সিটের পশমটাও আমাকে অনেকটাই অ্যাগ্রেসিভ করছে, দেখেন অনেক কিন্তু পশমটাও নরম দেওয়া হয়েছে।
যদিও এটার আরামদায়ক একটা বিষয়। যাই হোক, সেই জিনিসটা থেকে আমার ভালো লাগছে বিষয়টা। আর যদি কিছু রিজন বলি আপনাদেরকে, সুন্দর একটা সিঙ্গেল পাইপ হ্যান্ডেল বার দেওয়া হয়েছে, যেটা অনেকটাই আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আর এটার সামনে তো ফ্রন্ট ডিস্কের ব্রেক যথেষ্ট পরিমাণ, কারণ কেননা এটার একটা মানে কারণ আছে যে সামনের ফ্রন্ট ব্রেকটা এত ভালো কেন হয়, কারণ এটাতে ব্রেকিং সিস্টেম ক্যালিবার হিসেবে ইউজ করা হয়েছে আপনার নিশিনের একটা ব্রেকিং ক্যালিবার। হয়তো বা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর ব্র্যান্ডিং লোগো দিয়ে একটা নিশিনের একটা নাম দেওয়া হয়েছে, নিশিন ব্রেকিং টেকনোলজি। তো এই যে বাইরের দেশে যে আপনার টেকনোলজিগুলো ইউজ করে, বাইরের দেশে যে ব্রেকিং ক্যালিবারগুলো ইউজ করে, এটার বরাবরই কিন্তু এটার ভালো একটা সুনাম আছে, নিশিন ব্রেকিং ক্যালিবার। আর সেটা থেকে আবার যদি বাইবার ব্রেকিং ক্যালিবার হয়, তো সেটাও কিন্তু আপনার ওভারঅল অনেক বেশি বেটার ব্রেকিং পারফরমেন্স দেয়। তো এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে ভাই। আর সুন্দর তো একটা সিঙ্গেল পাইপ হ্যান্ডেল বার পাচ্ছেনই, সেই সাথে একটা সেমি ডিজিটাল মিটার পাচ্ছেন। এখানটায় ছোট্ট এক করে একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, যেখানটায় আপনার টাইম ইন্ডিকেটর আছে, যেখানে ফুয়েল গেজ আছে, যেখানে আপনার মানে টোটাল কত কিলো চলছে সেই জিনিসটা দেখতে পারবেন। তার সাথে আবার একটা ট্রিপ মিটার দেওয়া হয়েছে, যেটা আপনার সচরাচর দৈনন্দিন হিসেবের জন্য এই জিনিসটাতে আপনার মানে কালেক্ট করে রাখতে পারবেন। আর এটা কিন্তু অনেকেই আবার মোবিল যখন ইঞ্জিন অয়েল যখন আপনার এক্সচেঞ্জ চেঞ্জ করে, তখন কিন্তু আপনার এটা জিরো করে দেয় অনেকেই। এই জিনিসটা ভালো। তো সেদিক থেকে ট্রিপটা আর এখানটায় টোটাল মিটার কত কিলোমিটার চালাইছেন আপনি সেই জিনিসটা দেখতে পারবেন। আর এখান থেকে তো আপনি স্পিডও মিটার পাচ্ছেন আপনার অ্যানালগ, আর সেই সাথে এখানটায় নিউট্রাল, তার সাথে আবার এখানটায় ইন্ডিকেটর, আর তার সাথে কিন্তু এখানে হাই বিম, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। যাই হোক কেন বলতেছি, জিনিসটা ভালো, অনেকেই ভালো। আর সেই সাথে বাইকের কালার লুকস অ্যাট্রাকটিভ আমার কাছে মনে হয়, কারণ কেননা সুন্দর একটা ট্যাঙ্কের মধ্যে ব্র্যান্ডিং লিভো একটা স্টিকার ইউজ করা হয়েছে, যেটা দেখতেই অনেকটা দূর থেকে খুব ভালো ভালো মনে হচ্ছে। আর এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। জিনিসটা বাইকটা যদি আমি এখন খারাপের দিকটা ধরতে যাই, আজকে তো কোনো খারাপের বিষয় নিয়ে কথা বলবোই না, কারণ কেননা এই জিনিসটা আমার যেটা ভালো লাগছে ভাই, যে জিনিসগুলো আমার কাছে খুব ওভারঅল সেই জিনিসগুলো আপনাকে বললাম। আর যদি ইঞ্জিন পারফরমেন্সের দিক থেকে যদি আপনাকে বলা হয়, ইঞ্জিন পারফরমেন্স যথেষ্ট পরিমাণ আমার কাছে ভালো মনে হয়েছে, কারণ কেননা বাইকটিতে পাচ্ছেন চার চারটা গিয়ার ট্রান্সমিশন, আপনার সেই সাথে আপনার বাইকটার মাইলেজ আপনাকে ভালো একটা প্রোভাইড করতে পারে। আর বাইকটার যে জিনিসটা আমার কাছে খুবই মানে খারাপ লাগছে বিষয়টা হচ্ছে যে হেডল্যাম্পটা যদি আপনার এসি হেডল্যাম্প দিত, যদি আপনার বাইক স্টার্ট মাত্রই হেডলাইট জ্বলে থাকতো, তাহলে কিন্তু আপনার বিষয়টা ভালো লাগতো। বিষয়টা হচ্ছে যে আমি যখন বাইকটি নিয়ে স্লোলিভাবে একটা সামনে একটা আমার বাইকটি নিয়ে ব্রেক করতে হবে, ব্রেক করার সময় কিন্তু আপনার এই হেডল্যাম্প, আপনার বাইকটি স্টার্টে আছে, তারপরেও কিন্তু হেডল্যাম্পটা আলো কিন্তু অনেক পরিমাণ কমে যায়। সেক্ষেত্রে যখন আপনি স্লোলি যাবেন, কোথাও আপনার থ্রোটল কমানো লাগবে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই জিনিস, এই হেডল্যাম্পটি দিয়ে কিন্তু আপনার অনেক বিপদের মধ্যে আপনাকে সম্মুখীন হইতে হবে। যদিও এটা আফটার মার্কেট থেকে আপনার এলইডি হেডল্যাম্প লাগানো যায়, যদিও এটা এসি থেকে ডিসি করানো যায়, তবু আপনারা করে নিতে পারবেন। যদি কোম্পানি থেকে করে দিত তাহলে অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো হতো। এটা কিন্তু কোম্পানি থেকে করে দেওয়া হয় নাই। এই জিনিসটা আমার কাছ থেকে একটু বিষয়টা একটু খারাপ লাগছে ভাই আজ। আর এই বিষয়টা আপনারা অবশ্যই আফটার মার্কেট থেকে করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে যদি পিছনের টায়ার সেকশনের কথা বলি, পিছনের টায়ার দেওয়া হয়েছে আপনার 80/100 18 অ্যালোরিমের সাথে টিউবলেস। স্যাম কিন্তু আপনার সামনেরটাও 80/100 18 অ্যালোরিমের সাথে টিউবলেস টায়ার দেওয়া হয়েছে। এখনকার দিনে টিউবলেস টায়ার সবই দেয়, সবাই দেয়, সব কোম্পানি দেয়। আপনার এখানটায় মানে সুইচের বিষয়গুলো যদি বলি, এই যে হুন্ডাতে চাপের যে সুইচগুলো আছে, এই সুইচগুলো কিন্তু অতটা কোয়ালিটিফুল সুইচ দেওয়া হয় নাই। এই জিনিসটা যদি একটু মানে হুন্ডা কোম্পানি যদি একটু ভালো মতোভাবে একটা জিনিসটা একজোট করে, তাহলে হয়তোবা এই জিনিসগুলো একটু পরিবর্তন করে দিলে অনেক বেশি বেটার অপশন হইতো। আর সবথেকে মিসিংয়ের একটা জিনিস আমি খুব সবথেকে মিস করতেছি বিষয়টা হচ্ছে কি, এই জায়গাটাতে অনেকটা মানে গ্যাপ রাখছে কোম্পানি। এই জায়গাটাতে যদি আপনার ইঞ্জিন কিল সুইচটা দেওয়া হইতো তাহলে সবথেকে বেটার অপশন হতো। যদিও এখনকার বাইকগুলোতে হোন্ডা রিসেন্টলি আপনার ইঞ্জিন কিল সুইচ দেওয়া মানে শুরু করছে। বাইকটার লুকস, বাইকটার সব কিছু এভরিথিং is আমার কাছে খুবই ভালো লাগছে। আর সেই সাথে এই বাইকটা নিয়ে আমি আবারও চলে আসবো ব্যাড সাইড নিয়ে। এই জিনিসগুলো আপনাদেরকে আমার এই 16,347 কিলোমিটার রাইড করে যেই এক্সপিরিয়েন্সগুলো আপনাকে বললাম, এটা নিয়ে তো আমার মাইলেজ টেস্ট রিভিউটা আছে, সেক্ষেত্রে আমি আইকনে দিয়ে রাখতেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। সেই মাইলেজটুকু আমাকে অনেকটাই হতাশ করছিল। মাইলেজটুকু হতাশ করার পরে আমি সব কিছু এই বাইকটার আপনার তেলের যে একটা বিষয় আছে, ফুয়েলের কার্বোরেটর থেকে যখন অ্যাডজাস্ট করছি, অ্যাডজাস্ট করার পর সব কিছু মেজারমেন্ট করছি, তখন থেকে বাইকটা কিন্তু মাইলেজ আমার কাছে গুড গুড মনে হয়, অনেক ভালো একটা মাইলেজ প্রোভাইড করতেছে বর্তমানে। আর যদিও হুন্ডা কোম্পানির বাইকের বিষয় নিয়ে যদি বলি যে হুন্ডা কোম্পানির আসলে রিসেল ভ্যালু থেকে শুরু করে এ বাইকটার মানে এটার বিল কোয়ালিটি থেকে শুরু করে বিল কোয়ালিটি, রিসেল ভ্যালু সবটাই আমার কাছে খুব ভালো মনে হয়। কারণ কেননা এই বাইকটা যদি আপনি নিয়ে যদি 5-6 বছর রাইড করার পর যদি বিক্রি করতে যান, সেক্ষেত্রে আপনার অত বড় ধরনের একটা আর্থিক ঝুঁকি থাকবে না। আপনি যদি এই বাইকটার সর্বোচ্চ এখন প্রাইস হচ্ছে আপনার 1,00,000 মেবি আপনার 47,000 না 35,000, কয়েকটা ভেরিয়েন্টে পাওয়া যায়। সামনে ডিস্ক ব্রেকটা দেখতে পাচ্ছেন, সামনে আবার ড্রাম ব্রেকটাও আছে। আর সেক্ষেত্রে একটা দাম একটু কম বেশি হইতে পারে। আর সেই বিষয়গুলো নিয়ে এই বাইকটার বিল কোয়ালিটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। বিল কোয়ালিটির মধ্যে এই চাপার সুইচগুলোই শুধু আমার একটু খারাপ লাগছে, সেদিক থেকে এদিকে আনুষ্ঠানিকভাবে সব কিছুই ওকে, আমার কাছে গুড মনে হয়। তবে আপনারা যারা যারা চিন্তা করতেছেন যে হোন্ডা লিভো কিনবো নাকি আবার হিরোতে শিফট হবো, আমি বলবো যে আপনারা হিরোতে শিফট না হয়ে যদি আপনার হোন্ডাতে শিফট হন অনেক বেশি বেটার ভালো হবে। কারণ হিরোতে কিন্তু অনেক অনেক, মানে যদি হিরোর কথা বলি, হিরো প্যাশন 110 সিসির সেখানটাও একটা বাইক আছে, তো সেম কিন্তু দুইটা বাইকে কিন্তু একই রকম লাগে। তবে এই বাইকটা আমার কাছে, আমি যতটুকু রাইড করে দেখছি, এই বাইকটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে অনেকটাই। এই বাইকটা এক্সট্রিম আমার কাছে 100। আপনারা যারা কিনতে চাচ্ছেন যে হোন্ডা লিভো কিনবো না হিরোতে শিফট হবো, আমি বলবো আপনারা হোন্ডাতে শিফট হওয়াটা আপনাদের কাছে বেটার অপশন হবে। তো চলেন বাইকটা নিয়ে অনেক কিছু কথা বললাম, এখন চলেন বাইকটা নিয়ে একটু রাইড করি, রাইড করে দেখি। চলেন বাইকটা নিয়ে একটু রাইড করি। রাইট now ওকে, ক্যামেরার রেকর্ড হচ্ছে তো না হচ্ছে, যাই হোক লুকিং গ্লাস ওকে ঠিক করে নি। এই লুকিং গ্লাস অনেকেই, ও মাই গড ব্যাটারি চার্জ নেই, আমাকে এখন কিক স্টার্ট করতে হবে। ব্যাটারির চার্জটাই বসে গেছে, কারণ ব্যাটারিটা হয়তো বা চেঞ্জ করার লাগবে। চলেন বাইকটা নিয়ে একটু রাইড করি। সো আমার কাছে খুব ভালো মনে হয় এই Honda Livo 110 cc বাইকটা। এখানটা কি হয়েছে, এত গ্যামজাম কেন? ও মাই গড, সবাই তো ওভারটেকিংয়ে করতেছে। যাই হোক, এটা নিয়ে ওভারটেক করার বিষয়টা যদি বলি, আসলে যদিও এটা 110 সিসির বাইক, তবুও কিন্তু আপনার এটার থ্রোটল রেসপন্সিবিলিটি অনেক ভালো ভাই। আমি এর আগেও রাইড করছি, এখনও রাইড করতেছি, এখন এটাকে ওভারটেক করবো নাকি? দেখছেন বাইকটার থ্রোটল রেসপন্সিবিলিটি অনেক ভালো আমার কাছে মনে হয় যতটুকু আর কি। আর সেই সাথে বাইকটার ব্রেকিং পারফরমেন্স ভাই, oh my god, oh my goodness, চরম লেভেলের একটা ব্রেকিং পারফরমেন্স পাওয়া যায়। আমার মনে হয় না যে আপনারা যদি হোন্ডা লিভো কিনে যারা যারা রাইড করতেছেন, অনেকেই হোন্ডা লিভো রাইড করতেছেন, অনেকেই যারা অফিস যাতায়াতের জন্য এই বাইকটি চয়েস করতেছেন, আর সেক্ষেত্রে অনেকেই আবার এটা নিয়ে রাইড শেয়ারও করেন। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভাই সত্যি আপনারা একটু যারা যারা এই ভিডিওটা আমার দেখতেছেন অবশ্যই আপনার এক্সপিরিয়েন্সটা একটু আমার একটু কমেন্ট সেকশনে জানাই যাবেন। কারণ কেননা আমার কাছে এই হোন্ডা লিভো হিরোর থেকে অনেকটাই বেটার মনে হয়। এটার রিসেল ভ্যালু থেকে শুরু করে, এটার বিল কোয়ালিটি থেকে শুরু করে, এটার ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে সব দিক থেকেই ওভারঅল আমার কাছে গুড একটা অ্যাডভান্টেজ একটা বাইক মনে হয়। এদিক থেকে আমাকে কখনোই এটা হতাশ করে নাই হোন্ডা লিভো। কিন্তু এটা নিয়ে যখন আমি মাইলেজ টেস্ট রিভিউটা দিই তখন কিন্তু এটা নিয়ে একটু হতাশে পরিণত হয়েছিলাম। কারণ কেননা একটা 100 cc 110 cc bike যখন আমি রাইড করব, যদি ভাই 40 থেকে 41 কিলোমিটার পাওয়া যায় সেক্ষেত্রে হতাশ তো হওয়ারই কারণ। আর আমি সেটাই হয়েছিলাম, হতাশ হয়ে গেছিলাম। তো তখন কিন্তু এটার কার্বোরেটর অ্যাডজাস্ট ছিল না, যার কারণে এটার মাইলেজটা ড্রপ করছিল ভাই। এখন কিন্তু সবই ঠিক আছে, সব কিছুই ওকে। তবে হ্যাঁ, আমি কিন্তু ভাই এই ট্যাঙ্কে বা না না ট্যাঙ্কে না, এই বাইকে আমি সবসময়ের জন্য কিন্তু অকটেন ইউজ করি। আর অনেকে বলে না যে পেট্রোল না অকটেন রাইড করব। আমি বলবো যে ভাই আপনারা অকটেন ইউজ করবেন, তাহলে আপনার মাইলেজটাও খুব ভালো মাইলেজ পাবেন। আর যদি পেট্রোল ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু পেট্রোল থেকে কিন্তু অকটেনটা রিফাইন করা, আপনার পেট্রোলে অতটা মাইলেজ পাবেন না। আপনি যদি অকটেনে মাইলেজটা পান অবশ্যই আমাকে একটু জানাবেন যে অকটেনে আপনি কতটুকু মাইলেজ পাচ্ছেন। যাই হোক, অনেক কিছু বললাম হোন্ডা লিভো নিয়ে। আপনাদের মতামত অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশনে জানা যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। একটু জানার থাকলে প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশনে জানা যাবেন। ভিডিও এখান থেকে শেষ করি নাকি? তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা থাকবেন সুস্থ, থাকবেন ভালো, আর করতে থাকবেন চিল। আরেকটা কথা, বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।